আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছি। ব্যাপারটা হয়েছে যে আমরা সবাই জানি যে এই রাজ্যে যে সরকারটা আছে সেই সরকারটা এই রাজ্যটাকে পরিচালনা করাতে ব্যর্থ এবং এখন কিছু মাস ধরে আমরা দেখছি যে তারা নিজেরাই গোষ্ঠী কোন্দলে জর্জরিত এবং তারই এক উদাহরণ আমরা দেখতে পাই যে ধর্মনগরে বিএমএসের গোষ্ঠী কোন্দলের জন্য আজকে আমাদের যে এই রাজ্যের যে পেট্রোল ডিজেল যেখানে স্টক থাকে ইন্ডিয়ান অয়েলের ডেপো আজকে অচল হয়ে দুদিন ধরে বসে আছে, প্রশাসনের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি যে বিএমএসের যে সংগঠন, সেই সংগঠনটা আজকে দুই তিন ভাগে ভাগ হয়ে রয়েছে এবং কে সেই ডেপোকে দখল করবে তা নিয়ে আজকে টানা হেঁচড়া এবং তার মাসুল দিতে হচ্ছে সেখানে ট্রাক লরি ড্রাইভারদেরকে, যারা তেল ওখান থেকে প্রত্যেকটা পেট্রোল পাম্প এবং প্রত্যেকটা জায়গায় ডিস্ট্রিবিউট করে, তাদেরকে বেধড়ক মারা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে তারা যেন যতক্ষণ না সুরাহা না হয়, যতক্ষণ না কোন বিএমএসের ভেতরের কোন দল যেটা কোন দল সেখানে দখল নেবে তার নির্ণয় না হয়, তারা যেন কোনো রকম তেল না নেয়। আমরা সূত্রের খবরে বলছি যে রাজ্যে অনেকগুলো পেট্রোল পাম্প, ম্যাক্সিমাম পেট্রোল পাম্পের ভেতরেই আজকে স্টক ড্রাই আউট হচ্ছে এবং আর সাত থেকে আট ঘন্টা যদি আট ঘন্টার মধ্যে যদি সেই ইন্ডিয়ান অয়েলের ডেপো ওপেনিং না খুলে এবং আগের মতন তেল সাপ্লাই না হয়, এই রাজ্যে কিন্তু তেল সংকটে ভুগবে। আমরা দেখেছি কোনো হেলদোল নেই, কোথাও থেকে কোনো খবর নেই। এই সমস্যাটাকে শেষ করার কোনো রকম দায়িত্ব এই সরকার নিচ্ছে না। যেহেতু বিএমএস একটা সংগঠন যেটা বিজেপি দিয়েই পরিচালিত এবং বিজেপিরই নেতা মন্ত্রীদের আলাদা আলাদা পৃথক পৃথকভাবে সেই গ্রুপের বিএমএস আজকে সেখানে সন্ত্রাস চালাচ্ছে এবং আমরা মুখ্যমন্ত্রীর গোচরে এই কথাটা আনতে চাই এবং বলতে চাই অতি সত্বর যেন উনি এই বিএমএসের ভেতরের যে গোষ্ঠীকোন্দল এবং বিজেপির ভেতরে যে গোষ্ঠীকোন্দলটা চলছে এটাকে যদি সামান্য না করে এই ইন্ডিয়ান অয়েলের ডেপোটাকে আবার অপারেশনাল না করে রাজ্যে এবার কোনো ট্রেনের লাইন ডিরেল হওয়া বা ঝড় বৃষ্টির জন্য এবার মানুষ ভুগবে না, মানুষ এবার গোষ্ঠীকোন্দলের জন্য এই রাজ্যে তেল সংকটে ভুগবে। তাই আমরা আজকে ডিএম এর কাছে এসেছি এবং আমরা আজকে ওনাকে এটা অতি সত্বর যেন উনি এই সমস্যার সমাধান করে, কারণ আগরতলা থেকে শুরু করে পুরো ত্রিপুরাটাতেই আর চার পাঁচ ঘন্টার মধ্যে যদি অপারেশনাল না হয়, দুদিন ধরে তেল ডিপোটা বন্ধ, যদি অপারেশনাল না না হয় তাহলে রাজ্যে প্রচণ্ডভাবে অনিয়মিত হবে এবং মানুষ ভুগবে। এবং অন্য সময় আমরা বলতে পারি যে বৃষ্টি হয়েছে, রেল লাইনের দিয়ে ওয়াগন দিয়ে তেল যেটা আসে সেটাতে কোনো অসুবিধা হচ্ছে, কোথাও কোনো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, কিন্তু এবার টেকনিক্যাল প্রবলেম কিছুই না সেরকম। এবার মানুষ তেল পাবে না একমাত্র গোষ্ঠী কোন্দলের জন্য। এটা একটা অবাক করা ঘটনা এবং আমরা চাই যে এই রাজ্যের যে শাসক দলে যারা আছে, যারা এই সরকার চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি, তারা যেন এই এই সমাধান করে দেয় এবং বিএমএসকে সেই পেট্রোল পাম্প, সেই আইওসিএল এর চত্বর থেকে যেন সরিয়ে আনে।